আরো জোরে, আরো জোরে। আপনাকে ধরে নিচ্ছি কেমন? ফোন পুরো উঠতেছে রে ভাই। ও মাই গড, মানে ফোন কি আছে? হাই এভরিওয়ান, samzone brand new ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome. খুবই স্পেশাল একটা ভিডিও আজকে আপনারা দেখছেন। হ্যাঁ, কয়েকদিন আগে আমি বলছিলাম samzone এখন থেকে আপনারা এক্সপেরিমেন্ট টাইপের ভিডিও পাবেন, not only ফোনের রিভিউ বাট আরও বিভিন্ন এক্সপেরিমেন্ট করা যেতে পারে। অলরেডি আমরা একটা ভিডিও কিন্তু দিয়েছিলাম যেখানে আমরা বিভিন্ন রকমের স্মার্টফোনের উপরে পানিতে টর্চার করি আর কি। সেখানে আইপি রেটেড ছাড়া ফোনও আমরা পানিতে চুবিয়েছিলাম। বাট ওই দিনের ভিডিওতে আমরা একটা ব্যাপার কিন্তু মিস করে গেছি, আর সেই টেস্টটা করাও হয়নি, আইপি সিক্সটি নাইন, কারণ আমাদের কাছে তখন ওই ফোন ছিল না। কিন্তু আজকে আমাদের কাছে এক বান্দা রয়েছে Realme C seventy five. এই ডিভাইসটাতে I P sixty seven, sixty eight, sixty নাইনের রেটিং রয়েছে। তো আমরা একদম জেট প্রেশার, হেভি প্রেশার দিয়ে দেখবো এই ফোন টিকে কিনা। ফোন টিকবে কিনা সেটা তো ভিডিওতে দেখতেই পাবেন, বাট যদি টিকে যায় এর মানে কিন্তু প্রমাণ করে না এই ডিভাইসটা সবচাইতে সেরা। একটা ফোন ভালো হতে হলে অনেকগুলো ব্যাপার স্যাপার আছে, দাম অনুযায়ী ঠিকঠাক আছে কিনা, সব জায়গায় ঠিকঠাক কিছু দিচ্ছে কিনা, যেমন ডিসপ্লেটা ভালো আছে কিনা, ব্যাটারি ঠিকভাবে ব্যাকআপ দিচ্ছে কিনা, দেন ক্যামেরা কেমন, এটার পারফরমেন্স কেমন, যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্যই বা ঠিক আছে কিনা, সব কিছু মিলে যদি ঠিক থাকে তখনই আপনার সেটাকে চয়েস করা উচিত, রাইট? আর সাথে যদি এই ধরনের বিল্ড কোয়ালিটি ভালো হয়, আবার ধরুন পানিতে ভিজলেও কোনো সমস্যা না হয়, সেটা তো অবশ্যই ভালো, সেটা আপনি বাড়তি পেয়ে গেলেন। বাট ওইটা দেখেই, মানে আজকের ভিডিও, এই ভিডিও দেখেই আপনি জাস্ট ডিসিশন মেক করে ফেলবেন না যে আমি এটা কিনে ফেলি। নো, ওইটার জন্য আপনি আমাদের চ্যানেলের ফুল রিভিউটা অবশ্যই দেখবেন। সেই রিভিউতে বিস্তারিত বলা আছে এই ফোনের ভালো জায়গায় কোন জায়গায়, কোন জায়গায় কমতি আছে, সেগুলো দেখেই আপনি আপনার ডিসিশন মেক করবেন। এখানে আর বসে থেকে লাভ নাই, চলেন টেস্ট একটু শুরু করা যাক। ইয়েস, আমরা চলে আসছি কক্স বাজারে এবং আইপি সিক্সটি নাইনের রেটিং টেস্ট করার জন্য। এর চাইতে মনে হয় বেটার জায়গা বাংলাদেশে হতে পারে না। আর আমরা খুব স্পেশাল কিছু একটা করতে যাচ্ছি। আসলে আইপি সিক্সটি নাইন এই রেটিং সম্বন্ধে যারা বুঝেন না বা জানেন না তাদেরকে একটু ক্লিয়ার করে দিই। ধরুন আপনার ফোনটাতে আইপি সিক্সটি নাইনের রেটিং রয়েছে, এবারে এই ফোনটাতে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পানির pressure, high pressure, jet pressure দিতে পারেন, তাতে করেও ফোনের কোনো সমস্যা হওয়ার পসিবিলিটি নেই, এমনটা দাবি করে ইভেন realme সেটাও দাবি করছে। তো আমরা আসলে কিভাবে টেস্ট করতে পারি ওই প্ল্যান থেকে আসলো, আমরা যদি এমনটা করি, এই ফোনটাকে একটা জেটস্কির সাথে যদি বেঁধে দেই এবং ওটাকে জোরে চালানো হয়, তাহলে নিশ্চয়ই বিভিন্নভাবে এই ফোনের উপরে প্রেশার পড়বে এবং সেক্ষেত্রে বোঝা যাবে আসলে এটা টিকে থাকতে পারে কিনা। ইভেন আমরা এই ফোনের ভিডিওটাও অন করে দিয়ে সেভাবে টেস্ট করব। তবে এটা আসলে কোনো মেক সেন্স করে না, কেউ আসলে ফোন দিয়ে আমার মনে হয় না এই ধরনের কাজ করবে, বাট যেহেতু টেস্টিং করতেই হবে বা আমরা করছি, এই রেটিংটা আসলে কাজ করছে কিনা সেটা বোঝার জন্য, সো আমার কাছে মনে হয়েছে সবচাইতে বেস্ট ওয়ে এইটা এবং খুবই ইন্টারেস্টিং ওয়ে এইটা, যদিও এটা সল্ট ওয়াটার। সো চলুন আমরা একটা কাজ করি, একটা জেট স্কিতে উঠেই পড়ি।
জেটস্কি তো চলে আসছে আমাদের হাতে, বাট এখন প্রশ্ন থাকতে পারে কিভাবে আমরা এটার সাথে স্মার্টফোনটাকে বেঁধে দিতে পারি। এই জন্য আমি একটা স্পেশাল পদ্ধতি ব্যবহার করব। এটা হচ্ছে কি একটা নেট বলতে পারেন, ফিশিং নেট জাতীয় ওরকম জিনিস। তো এইটার মাঝে আমরা ফোনটাকে ঢুকিয়ে দিব, যা কারণ কি এই জিনিসটা তো অনেক জোরে চলবে আসলে, তো যাতে করে ধরে রাখতে পারে, ছিঁড়ে না যায়, পড়ে না যায়, সেটুকু শক্তপোক্ত নেওয়া হয়েছে। আর একটা কাজ করা যেতে পারে, এই ডিভাইসটাতে আমরা এখন ভিডিও রেকর্ডটা চালু করে দেবো, তাহলে আমরা ওই ভিডিওটাও দেখতে পাবো আসলে ভিডিওটা মানে কেমন আসে। খুব ইন্টারেস্টিং কিছু হবে I hope. Yeah video running, এবং এই অবস্থায় আমি স্মার্টফোনটাকে এর মাঝে ঢুকিয়ে দিলাম এবং এটাকে লাইক একদম এইভাবে থাকলো। আর এই জিনিসটাকে একটা বড় সড়ো গিট্টু দিয়ে দেওয়া যাক এই জায়গাটায়। আমি জানি না ভাই এই জিনিস কি হবে শেষ পর্যন্ত। ওকে ফাইন, এটা একটু সামনে নিতে হবে ভাই, আপনারা সামনে না আসেন একটু। আচ্ছা ফোন অলরেডি এখানে পড়ে গেছে, এইটাকে আমরা এইখানে বেঁধে দেই। ও সুয়া ফোন রানিং এবং চলছে, ফাইনালি এখানে থাকুক, that's it. Alright, phone এখানে আছে, ভিডিও রানিং, এবং আমরা ফোনটাকে পানিতে ফেলে দিচ্ছি রাইট now. Yup, দেখা যাক কি অবস্থা, কি হয়। ও আরো জোরে, আরো জোরে। ও পিছনে আমি ফোন দেখতে পাচ্ছি, ফোনটা লিটারালি আপনাকে ধরে নিচ্ছি কেমন, ফোন পুরো উঠতেছে রে ভাই, ফোন পুরো উঠতেছে। ও মাই গড, মানে top literally. Oh my god, new experience. Phone কি আছে? ফোন আছে, ইয়েস ফোন আছে। আমি শিওর যদি ভালো জাল না হতো এটা জীবনেও থাকতো না, এটা ছিঁড়ে যেত, ফর শিওর ছিঁড়ে যেত। আমরা মোটামুটি বড় একটা রাইড দিয়ে ফেলছি, তো I hope আমরা রেজাল্ট পেয়ে যাবো, দেখা যাক। ওকে মোটামুটি একটা আও ক্যামেরা রানিং, ইয়েস। ফোন কি আছে ভাই? শিওর? আচ্ছা ফোন আছে, আছে, এবং ফোন রানিং ভিডিও হচ্ছে, আমরা একটু বের করে দেখব। ওকে যে শক্ত হয়ে গেছে, মানে পানির ফোর্সে বা স্পিডের কারণে এটা টোটালি টাইট হয়ে গেছে। আমি জানি না এটা খুলতে কতক্ষণ লাগবো। এই এই কেউ একজন আমাকে হেল্প করেন তো এটা খোলার জন্য। আচ্ছা খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে। It's easy. Oh my gosh, yeah, কি অবস্থা, এদিকে এসো দেখো, স্টিল রানিং, একদম ঠিকভাবে চলছে। প্লাস এই হচ্ছে ফোনের অবস্থা। ভিডিওটা কি রেকর্ড হয়েছে আমি একটু দেখি। আরে কি কি চলতেছে এটা, এই যে ও পুরো ভিডিও চলতেছে এখানে। তো এতে কোনো সমস্যা হয় নাই, ফোন একদম পারফেক্ট আছে, ইভেন কোনো ধরনের স্ক্র্যাচও আমি দেখছি না, ঠিকঠাকভাবে চলছে একেবারেই।
তারপরে ভাই ব্রাদার ফোন কিন্তু একদম ঠিকঠাকভাবেই টিকে গেল। আমি ভাবছিলাম ভাই যে পরিমাণে প্রেশার লাগছে হয় ফোনটা ছিঁড়ে বেরিয়ে যাবে জাল থেকে, আদারওয়াইজ এটাতে কোনো না কোনো কিছু তো একটা হবেই। তো জাল একটুখানি ছিঁড়ে গিয়েছিল, হয়তো ভিডিওতে আপনারা বুঝেন নাই, এক কর্নারে, এই যে কর্নারটা মানে একটা কর্নার তো কোনো দিকে প্রেশার দিচ্ছিল নিশ্চয়ই, সেই জায়গাটা হালকা ছিঁড়ে গিয়েছিল। তো আমরা যদি আরেকটা রাউন্ড মারতাম ফর শিওর এটা ছিঁড়ে বেরিয়ে যেত আর কি, ফোন আর পাওয়া লাগতো না। বাট এই যে কয়েকটা দিন হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু ফোনে কোনো প্রবলেম হয়নি। তো বোঝা যায় আইপি সিক্সটি নাইন একদম পারফেক্টলি ওয়ার্ক করছে। বাট ভিডিও শুরুতে কি বলছিলাম, এতে মোটেই প্রমাণ করে না এই ফোনটা তার দাম অনুযায়ী একদম পারফেক্ট ডিল। অবশ্যই সেটা নাও হতে পারে, রাইট? এই ফোনটা দুইটা ভ্যারিয়েন্ট আসে আপনারা জানেন, একটার দাম হলো গিয়ে বিশ হাজার, একটা মনে হয় তেইশ হাজার। তো একটা ফোন ভালো হওয়ার জন্য তার ক্যামেরা, তার ওভারঅল পারফরমেন্স, তার ডিসপ্লে, তার ব্যাটারি, এই সমস্ত বিষয়গুলোর উপরেই নির্ভর করে, রাইট? সো আপনারা অবশ্যই ফুল রিভিউটা দেখে নেবেন। আমাদের চ্যানেলে আজকে ভিডিওটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ফোনটা আসলে কাদের জন্য ভালো হচ্ছে, কাদের জন্য ভালো হচ্ছে না, কোন জায়গাগুলোতে ইমপ্রুভমেন্টের দরকার ছিল, কোন জায়গাগুলোতে ভালো করছে, সেগুলো জেনে বুঝে যখন দেখবেন আপনার সাথে ম্যাচ করতেছে শুধুমাত্র তখনই আপনি কিনবেন। এই সমস্ত জিনিস দেখে কেনার কোনো প্রয়োজন নেই। এইগুলো থাকলে অবশ্যই আপনার ফোনের জন্য ভালো একটা ডিউরেবিলিটির জায়গায় এগিয়ে থাকে, বাট সব জায়গায় এগিয়ে থাকে না, মাথায় রাখতে হবে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে samzone এর আবারও নতুন কোনো এক্সপেরিমেন্টে। Bye bye.